নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আপনাদের নতুন বছরে খুব ভালোভাবে কাটুক।
স্টার জলসার জনপ্রিয় রোশনাই ধারাবাহিকে কয়েকদিন হলো নতুন মুখ বদল হয়েছে, আমরা সকলেই কম বেশি জানি। স্টার জলসার জনপ্রিয় রোশনাই ধারাবাহিকে নতুন নতুন টুইস্ট নিয়ে আসছে এবং সিরিয়ালটা খুব জনপ্রিয় হয়েছে দর্শকদের কাছে। এবং জানা যায় রোশনাই ধারাবাহিকে অনুষ্কা গোস্বামী একটু অসুস্থ হওয়ার জন্য তিনি এখন কিছুদিনের জন্য রেস্টে আছেন। সবার প্রিয় অভিনেত্রী অনুষ্কা গোস্বামী আগের থেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। জানা যায় অভিনেত্রী এখন ভালো আছেন। তবে আপনাদেরকে বলে রাখি, আপনাদের আর চিন্তা করার কোনো দরকার নেই। জানা যায় অভিনেত্রী কিছুদিনের মধ্যেই স্টার জলসা ধারাবাহিকে ফিরছেন। বন্ধুরা, অভিনেত্রী Anushka Goswami star Jalsha Roshni serial করার আগে এর আগে প্রথম সিরিয়ালে কাজ করেছিলেন। অনুষ্কা গোস্বামী দু হাজার উনিশ সালে প্রথম টিভি সিরিয়ালে কাজ করেন চ্যানেল আকাশ আটে। ধারাবাহিকটির নাম ছিল সাতকাহন, গাঁটছড়া এবং অন্যান্য সিরিয়ালে তিনি কাজ করেন। আর পেছনে ফিরে তাকে তাকাতে হয়নি অভিনেত্রীকে এবং একের পর এক ধারাবাহিকে অভিনয় করে তিনি দর্শকের মনে তিনি জায়গা করে নেন এবং সবার প্রিয় অভিনেত্রী হয়ে ওঠেন। তবে এও জানা যায় অভিনেত্রী অনুষ্কা গোস্বামী খুব তাড়াতাড়ি স্টার জলসা বাংলা ধারাবাহিকে ফিরছেন তিনি এবং পাশাপাশি জানা যায় অন্য একটি ধারাবাহিকে তিনি কাজ করতে চলেছেন অনুষ্কা গোস্বামী। ধারাবাহিকটি এখনও নাম ঠিক হয়নি। স্টার জলসার রোশনাই ধারাবাহিকটি খুবই সুন্দর একটি ধারাবাহিক এবং ধারাবাহিকের মধ্যে নতুন নতুন টুইস্ট নিয়ে আসে এবং ধারাবাহিকটি খুব সুন্দর করে তুলেছে এবং দর্শকের মনে জায়গাও করে নিয়েছে ধারাবাহিকটি। বন্ধুরা, আমাদের রোশনাই ধারাবাহিকে অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে আপনাদের কেমন লাগে আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন এবং ধারাবাহিকের সকল প্রকার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।